প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চিন্তিত। অবিশ্বাসীরা তাকে নিয়ে উপহাস করছে। আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের বার্তাও আসছে না তার কাছে, কোনো ওহী নিয়ে আসছে না হযরত জিবরাইল আলাইহিস সালাম। এভাবে 15 দিন পার হওয়ার পর আল্লাহর তরফ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম হাজির হলেন ওহী নিয়ে। কিন্তু কেন এমনটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে? এ রহস্যের পেছনে রয়েছে ইনশাআল্লাহ শব্দটি। আজ গুরুত্বপূর্ণ এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তখন একবার অবিশ্বাসীরা গেল ইয়াহুদিদের কাছে। ইয়াহুদিরা তাদের তিনটি প্রশ্ন শিখিয়ে দিল। ১. আসহাবে কাহাফ কারা ছিলেন? ২. খিজিরের ঘটনাটির তাৎপর্য কী? ৩. বাদশাহ জুলকারনাইন কে ছিলেন? তাদের প্রশ্নগুলো শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আগামীকাল এসো, তখন জবাব দেব। তিনি ইনশাআল্লাহ বা আল্লাহ চাইলে কথাটি বলতে ভুলে গেলেন। এ কারণে আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী অবতরণ বন্ধ করে দিলেন টানা 15 দিন। অবিশ্বাসীরা ভেবেছিল এবার তাকে কোণঠাসা করা গেল। দীর্ঘ 15 দিন পরে ওহী এলো। তাতে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুলটা সংশোধন করে দিলেন এবং সঙ্গে সঙ্গে অবিশ্বাসীদের করা তিনটি প্রশ্নের জবাবও তিনি দিয়ে দিলেন। তাকে বললেন, ভবিষ্যতের কোনো বিষয় ইনশাআল্লাহ বা আল্লাহ চাইলে বলা ছাড়া আপনি কথা বলবেন না। সূরা কাহাফ 23 ও 24। তাই যখন ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছে পোষণ করা হয়, তখন এই কথার স্বীকৃতি দিতে হবে যে যদি আল্লাহ চান তাহলে হবে, কিন্তু যদি না চান তাহলে হবে না। কোনো কাজ শুরু করার আগে আল্লাহকে স্মরণ করা হলে আল্লাহ তাআলা খুশি হন। আর যে কাজে স্বয়ং আমাদের প্রতিপালক আল্লাহ খুশি, সে কাজে তার আশীর্বাদ নিশ্চয়ই থাকবে। কাজকর্মে আল্লাহকে স্মরণ করা হলে এই স্মরণের মাধ্যমে তার বান্দা হিসাবে তার প্রতি বিনয় ও নম্রতা প্রকাশ পায়। কুরআনে এসেছে, তোমাদের কোনো ইচ্ছা বাস্তব রূপ নেবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন, যিনি জগৎসমূহের প্রতিপালক। সূরা তাকবীর আয়াত 29।